মানবরচিত জীবন ব্যবস্থার পরিবর্তে আল্লাহর দেয়া জীবন বিধান প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে কুষ্টিয়ায় হেযবুত তওহীদের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল জনসভা। শুক্রবার বিপুল মানুষের অংশগ্রহণে এই জনসভার আয়োজন করা হয়। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত জনতার কণ্ঠে ছিল আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার অঙ্গীকার, ছিল চলমান অপরাজনীতি, দুর্নীতি, বৈষম্য আর মব সন্ত্রাসের বিরুদ্ধে তীব্র অসন্তোষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। চলমান অপরাজনীতি ও হানাহানির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। হেযবুত তওহীদের এই শীর্ষ নেতা বলেন, এদেশে যতই ক্ষমতার পালাবদল ঘটুক, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটবে না। অতীতের মতো আগামী দিনেও যারা ক্ষমতায় আসবেন তারাও স্বৈরাচারী হয়ে উঠবেন। চলমান সিস্টেমই তাদেরকে স্বৈরাচারী করে তুলবে। হেযবুত তওহীদের ইমাম বলেন, মানুষ এই পরিস্থিতি থেকে মুক্তি চায়, কিন্তু তাদের মুক্তির পথ রুদ্ধ করে রাখা হয়েছে। একটি জাতি বিনাশী ব্যবস্থার মধ্যে তাদেরকে আটকে রাখা হয়েছে। এই শিকল ভেঙে মানুষকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। খুলনা বিভাগ হেযবুত তওহীদের সভাপতি তানভীর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা খাদিজা খাতুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান, রুফাইদাহ পন্নী, ডাক্তার মাহবুব আলম মাহফুজ, এস এম শামসুল হুদা ও রিয়াদুল হাসান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক উম্মুত্তিজান মাকদুমা পন্নী, নারী ও শিশু স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সুলতানা রাজিয়া, কুষ্টিয়া অঞ্চলের আঞ্চলিক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, কুষ্টিয়া জেলা সভাপতি মোহাম্মদ আক্কাস আলী প্রমুখ।